শ্রী শ্রী রমনা কালী মন্দির, যা ঢাকার রমনা অথবা শাহবাগ এলাকায় অবস্থিত। এটি হিন্দু দেবী কালীকে উৎসর্গ করা হয়েছে। মন্দিরটি মূলত মুঘল সাম্রাজ্যের সময় নির্মিত হয়েছিল। এটি রমনা কালীবাড়ি নামেও পরিচিত। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব শ্রী শ্রী রমনা কালী মন্দির। তো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো রমনা মন্দিরে যাওয়ার জন্য আমরা প্রথমেই চলে আসি ঢাকার শাহবাগ মোড়ে অথবা পিজি হসপিটালের সামনে বললে আপনারা চিনবেন। এখানে হচ্ছে ফুলের মার্কেট এবং ডান পাশে হচ্ছে জাতীয় জাদুঘর। তো এখান থেকে আমরা হেঁটেই আমরা চলে আসি টিএসসি মোড়ে। তো আমরা একটু সন্ধ্যার দিকেই গিয়েছিলাম, কারণ মন্দিরটি রাতে এর আসল সৌন্দর্য ফুটিয়ে তোলে। তো এখান থেকে আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো রেল স্টেশনের নিচ দিয়ে বাংলা একাডেমির সামনে। তো এখানে হচ্ছে বাংলা একাডেমির ঠিক অপোজিটেই হচ্ছে আমাদের রমনা কালী মন্দিরের মেইন এন্ট্রান্স বা গেট। এখান থেকে হচ্ছে আমরা ঢুকে যাব। এই হচ্ছে আমাদের মূল প্রবেশপথ। এখান থেকে কিছু দূর যাওয়ার পরেই আমরা হচ্ছে আমাদের মূল যে তোরণ সেখানে পৌঁছে যাব। এই হচ্ছে আমাদের রমনা কালী মন্দিরে ঢোকার মূল প্রবেশপথ। এখানে হচ্ছে গেট তৈরির কাজ চলছিল। ডান পাশে হচ্ছে একটি পুকুর, এটা আমরা বের হওয়ার সময় দেখব। তো আমরা ঢুকে পড়েছি। এখানে দেখতে পাচ্ছেন মন্দিরের সুউচ্চ চূড়া। এই চূড়াটির উচ্চতা বর্তমানে 98 ফুট। তো আমরা এখন পাশের দোকান থেকে কিছু মোম এবং আগরবাতি কিনে নিব মায়ের মন্দিরে উৎসর্গ করার জন্য। 17 ডিসেম্বর 2021-এ শ্রী রামনাথ কোবিন্দ বাংলাদেশের রাজধানী ঢাকার একটি অংশ রমনায় পুনর্নির্মিত রমনা কালী মন্দিরের উদ্বোধন করেন, যেখানে ল্যান্ডমার্ক হিসেবে সোহরাওয়ার্দী উদ্যান অবস্থিত। ভারতের ফার্স্ট লেডি মিসেস কোবিন্দ এবং তাদের কন্যা ভারতের রাষ্ট্রপতির সাথে উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এখানে হচ্ছে দেখা যাচ্ছে তাদের একটি স্মৃতিফলক উদ্বোধনের।
তো ভারত সরকারের অর্থায়নে প্রায় 7 কোটি টাকা ব্যয়ে এই মন্দিরটি নির্মাণ করা হয়, যা 2021 সালে ভারতের রাষ্ট্রপতি শ্রী রামনাথ কোবিন্দ মন্দিরটি উদ্বোধন করেন। এখানে হচ্ছে আমরা মায়ের মন্দিরের সামনে এখানে সবাই হচ্ছে মোম এবং ধূপকাঠি উৎসর্গ করেন। তো আমরা এখানে মোম এবং ধূপকাঠি প্রজ্বলন করলাম। মূল মন্দিরটি 27শে মার্চ 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানি সেনাবাহিনী দ্বারা ধ্বংস করা হয়েছিল। এটি বেশিরভাগ হিন্দু সম্প্রদায়ের গণহত্যার স্থান ছিল। যদিও মন্দিরটি বহু শতাব্দী ধরে দাঁড়িয়েছিল, তবে এটি 20 শতকের প্রথম দিকে বিকশিত হয়েছিল। রাজেন্দ্র নারায়ণের স্ত্রী রানী বিলাসমণি দেবীর পৃষ্ঠপোষকতায় মন্দিরটি তৈরি হয়েছিল। এই সময় মন্দিরটি ছিল ঢাকার অন্যতম উঁচু নিদর্শন। বহু দূর থেকেও মন্দিরটি দেখা যেত। তো এখানে দেখতে পাচ্ছি বাবা লোকনাথের একটি মন্দির এখানে অবস্থিত রমনা মন্দিরের সাথে, এবং সামনের দিকে মা শ্রী মা আনন্দময়ী আশ্রম, মা দুর্গা মন্দির, রাধাকৃষ্ণ মন্দির এবং মতুয়া সম্প্রদায়ের হরিচাঁদ ঠাকুরের মন্দির। তো আমরা ওদিকে একটু পরেই যাব। আমরা এখন মায়ের মূল মন্দিরটি একটু ঘুরে দেখব। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কারুকার্যের মাধ্যমে মায়ের মন্দিরটি তৈরি করা হয়েছে। তন্ত্রশাস্ত্রে মা কালীর নানা প্রকারের বিগ্রহভেদ বর্ণনা করা হয়েছে। তার মধ্যে রমনা কালী মন্দিরের কালী বিগ্রহ অন্যতম। পাথরের বেদির ওপর শ্রী শ্রী ভদ্রকালীর সুউচ্চ প্রতিমা, চতুর্ভুজা মাতৃবিগ্রহ, মহাদেবের শয়ন মূর্তির উপর দণ্ডায়মান, দুপাশে ডাকিনী যোগিনী। ভদ্রকালী দেবীর কণ্ঠে মুন্ডমালা, লাল জবার মালা, দেবী মা লাল বস্ত্র পরিহিত। ভদ্রকালিকার একপাশে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও মা সারদামণির ছবি। তো মন্দিরের পাশেই হচ্ছে আমি মা সরস্বতীর খুবই সুন্দর একটি মূর্তি দেখতে পাই, যেটা খুবই সুন্দর লাগছিল সাদা থিমের ওপর। তো মন্দির থেকে নেমে আমরা একটু সামনে চলে আসি। এখানে দেখা যাচ্ছে মা দুর্গার মন্দির এবং এখানে হচ্ছে রাধাকৃষ্ণ যুগল।
এবং আমরা যদি আরেকটু সামনে চলে যাই, সেখানে দেখা যাচ্ছে মতুয়া সম্প্রদায়ের শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মন্দির। প্রতিদিন ভালো পরিমাণ দর্শনার্থী এই মন্দিরে আসেন। আমরা যেহেতু শুক্রবার গিয়েছিলাম, এদিন একটু ভিড় মোটামুটি ভালোই ছিল। তো সব ধর্মাবলম্বী লোকদের জন্যই রমনা কালী মন্দির সর্বক্ষণ খোলা থাকে। এখানে কিছু মা সরস্বতীর মূর্তি দেখা যাচ্ছে এবং মন্দিরের পরিবেশ খুবই সুন্দর, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আমার কাছে মন্দিরের পরিবেশটা খুবই ভালো লেগেছে এবং এখানে প্রায় প্রতিদিনই প্রসাদের ব্যবস্থা থাকে, যদিও আমরা প্রসাদ গ্রহণ করতে পারিনি। রমনা কালী মন্দির ভারতীয় উপমহাদেশের সবচেয়ে বিখ্যাত হিন্দু মন্দিরসমূহের মধ্যে অন্যতম। এটি রমনা কালীবাড়ি নামেও পরিচিত। এটি প্রায় 1000 বছরের পুরাতন বলে বিশ্বাস করা হয়, কিন্তু ইংরেজ আমলে এই মন্দিরটি আবার নতুন করে নির্মাণ করা হয়েছিল। বাংলাদেশের রাজধানী ঢাকার রমনা পার্কের বহির্ভাগে অবস্থিত এটি। বর্তমানে বাংলা সংস্কৃতিতে এই মন্দিরের উল্লেখ্য ভূমিকা আছে। ভারত সরকারের অর্থায়নে বর্তমানে মন্দিরটি পুনর্নির্মিত হয়েছে। মন্দিরের চূড়া বর্তমানে 97 ফুট এবং কারো কারো মতে 96 অথবা 98 ফুট। তবে তাও এই মন্দিরের চূড়া বেশ সুউচ্চ। আমরা চলে এসেছি মন্দির সংলগ্ন তুলসী মঞ্চের সামনে। জায়গাটা মোটামুটি ভালোই সংস্কার করা হয়েছে। এখানে আলপনা দেখা যাচ্ছে এবং এখানে হচ্ছে দর্শনার্থীদের থাকার স্থান। তো আমরা মন্দির থেকে বের হয়ে যাচ্ছি, আমাদের মন্দির দেখা মোটামুটি শেষ। এখানে হচ্ছে একটি দিঘি, যেটা আমরা ঢোকার সময় দেখেছিলাম। এখানে হচ্ছে মহাদেবের একটি মূর্তি একদম পুকুরের মাঝখানে বা এই দিঘির মাঝখানে। মন্দিরটির স্থাপত্যশৈলী বহুবার পরিবর্তিত হয়েছে। মন্দিরের সামনে একটি বড় দিঘি ছিল, যা উপাসক এবং দর্শনার্থীদের সাঁতার কাটার জন্য একটি জনপ্রিয় স্থান ছিল। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো মন্দির থেকে বের হয়ে একদম মন্দিরের সাথে হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান। আমরা এখানেও কিছুক্ষণ সময় কাটাই, দেন হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে যাই। তো এখানে দেখা যাচ্ছে মন্দিরের কিছু অংশ একদম সোহরাওয়ার্দী উদ্যানের সাথেই।
আপনারা চাইলে এই জায়গাটিও ঘুরে যেতে পারেন। এরপরে আমরা আবার সেই টিএসসি মোড়ে চলে আসি। এখান থেকে আমরা আরেকটা জায়গায় যাব, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে অবস্থিত কবি নজরুলের সমাধি। আপনারা চাইলে যাওয়ার পথে এই জায়গাটাও ঘুরে যেতে পারেন। এখানে হচ্ছে কাজী নজরুল ইসলামের সমাধি দেখা যাচ্ছে, আমাদের জাতীয় কবি। তো আস্তে আস্তে আমরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথেই থাকবেন। ধন্যবাদ।